মাত্র সাঁইত্রিশ বছরের এক আফ্রিকান লিডার, যিনি ফ্রান্স, আমেরিকা আর গোটা পশ্চিমা দুনিয়ার ঘুম কেড়ে নিয়েছেন। লাস্ট তিন বছরে তাকে খুন করার চেষ্টা হয়েছে অন্তত উনত্রিশ বার। কারণ তার অপরাধ নিজ দেশের মানুষকে দারিদ্র্য থেকে মুক্তি দেওয়া, তার অপরাধ লুটপাট থেকে দেশকে বাঁচানো, তার অপরাধ মাত্র তিন বছরে আইএমএফ আর ওয়ার্ল্ড ব্যাংকের আটচল্লিশ মিলিয়ন ডলারের ঋণ পরিশোধ করা। এছাড়াও স্বাধীনতার ষাট বছরে যা হয়নি, ক্ষমতায় এসে নিজের হাতে গড়ে তুলেছেন অবকাঠামোর বিপ্লব। এমনকি রাষ্ট্রপতির পদে থেকেও এক টাকা বেতন নেন না, শুধু দেশের বাজেট বাঁচানোর জন্য। এমন বিপ্লবী আর দুঃসাহসী নেতাই হলেন বুরকিনা ফাসোর প্রেসিডেন্ট Ibrahim Traore. কিন্তু প্রশ্ন হল, পশ্চিমারা কেন এতটা মরিয়া হয়ে তাকে হত্যা করতে চাইছে? আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে তিনি ফ্রান্সের শত বছরের দাসত্ব থেকে দেশকে মুক্ত করেছেন, কিভাবে দেশের সম্পদ বাঁচাতে বিদেশি সেনাদের তাড়িয়ে দিয়েছেন, আর কেন পশ্চিমা শক্তিগুলো তাকে সরাতে মরিয়া হয়ে উঠেছে। তাহলে চলুন শুরু করি আফ্রিকার বুক থেকে উঠে আসা এক দেশপ্রেমিক নেতৃত্বের বিপ্লবী গল্প। Burkina Faso নামটা ছোট, কিন্তু সম্পদে ভরপুর একটা দেশ। আফ্রিকার চতুর্থ বৃহত্তম সোনা উৎপাদনকারী দেশ Burkina Faso. এছাড়াও ইউরেনিয়াম, তেল, লিথিয়াম সহ মূল্যবান প্রাকৃতিক সম্পদ কি নেই এখানে। কিন্তু দুঃখের বিষয়, উনিশশো উনিশ সাল থেকে ফ্রান্স এই দেশটাকে লুটেপুটে খেয়েছে। ঠিক যেভাবে ইংরেজরা আমাদের ভারতবর্ষ লুট করেছিল, ঠিক সেভাবেই ফরাসিরা বুরকিনাকে নিঃস্ব করে দেয়। এছাড়াও শিশুদের খনিতে কাজ করানো থেকে শুরু করে সাধারণ মানুষকে জোর করে বিশ্বযুদ্ধে পাঠানো সবই করেছে ফ্রান্স। এমনকি স্বাধীনতার পরও ফ্রান্স দেশটাকে ছাড়েনি। প্রেসিডেন্টদের পুতুল বানিয়ে অর্থনীতি নিয়ন্ত্রণ করে দেশ চালাত তারা। আর এই দমনপীড়নে যারা পশ্চিমাদের বিরুদ্ধে দাঁড়াতেন, তাদের পরিণতি ছিল ভয়ঙ্কর। যেমনটা হয়েছে ক্যাপ্টেন থমাস সানকারার সাথে। তিনি উন্নয়ন শুরু করেছিলেন এবং বিদেশি পেশিশক্তির বিরুদ্ধে দেশপ্রেমিকের পরিচয় দিয়েছেন, কিন্তু উনিশশো সাতাশি সালে তাকে হত্যা করা হয়। আর সবাই জানে এর পেছনে কার হাত ছিল। আর ঠিক সেই সানকারার মৃত্যুর পাঁচ মাস পরেই জন্ম নেন Ibrahim Traore. দু হাজার দশ সালে সেনাবাহিনীতে যোগ দিয়ে তিনি খুব কাছ থেকে দেখেছেন কিভাবে ফরাসি প্রভাব দেশটাকে গিলে নিচ্ছে। দু হাজার বাইশ সালে যখন দেশ জঙ্গিদের কবলে আর দুর্নীতির গহ্বরে ডুবে যাচ্ছিল, মাত্র চৌত্রিশ বছর বয়সে এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসেন তিনি। আর সেই দিন থেকেই বুরকিনার ইতিহাস বদলাতে শুরু করে। রাষ্ট্রপতি হলেও তিনি বেতন নেন কেবল সেনা ক্যাপ্টেন হিসেবে। সবসময় সেনা পোশাকে ঘোরেন, সরাসরি সাধারণ মানুষের সমস্যার কথা শোনেন। আর তার টার্গেট একটাই, দেশকে দারিদ্র্য আর পশ্চিমাদের দাসত্ব থেকে মুক্ত করা।
ত্রাওরে প্রথমেই হাত দেন দেশের নিরাপত্তায়। স্বেচ্ছাসেবী বাহিনী ভিডিপিকে শক্তিশালী করেন। সেনাবাহিনীতে আধুনিক অস্ত্রের যোগান দিতে তুরস্ক থেকে ড্রোন আমদানি করেন, এমনকি রাশিয়া ও চীনের সাথে সামরিক সম্পর্ক জোরদার করেন। আর সবচেয়ে বড় কাজ, তিনি ফরাসি সেনাবাহিনীকে দেশ থেকে বিতাড়িত করেন। যে সেনারা সন্ত্রাস দমন করার নাম করে, তারাই গোপনে জঙ্গিবাদকে বাঁচিয়ে রেখেছিল, যেন চিরকাল বুরকিনাতে থেকে আফ্রিকার সম্পদ কুক্ষিগত করতে পারে। কিন্তু দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে ত্রাওরে আলটিমেটাম দেন, এক মাসের মধ্যে ফরাসি সেনারা দেশ ছাড়ো। আর অবশেষে তারা দেশ ছাড়তে বাধ্য হয়। এটাই পশ্চিমাদের চোখে তার সবচেয়ে বড় অপরাধ। কেবল নিরাপত্তাই নয়, দেশের অর্থনীতিতেও এনেছেন বড় পরিবর্তন। কৃষকদের জন্য দিয়েছেন ট্র্যাক্টর, সেচের যন্ত্র, এমনকি কৃষি ঋণ। খাদ্য প্রক্রিয়াজাত কারখানা ও তুলা প্রসেসিং প্ল্যান্ট তৈরি করেছেন। দেশের সোনার খনি জাতীয়করণ শুরু করেছেন। বিদেশিদের হাতে থাকা শেয়ার বাড়িয়ে তুলেছেন সরকারের হাতে। এমনকি বুরকিনার ইতিহাসে প্রথমবার তৈরি হয়েছে গোল্ড রিফাইনারি, যেখানে দেশীয়ভাবে সোনা পরিশোধিত হচ্ছে। আরও বড় ধাক্কা এসেছে, তিনি চেয়েছেন ফ্রান্সের তৈরি সিএফএ অর্থাৎ ফ্র্যাঙ্ক কারেন্সি বাদ দিয়ে নিজস্ব মুদ্রা চালু করতে, মানে সরাসরি ফরাসি ব্যাংকের অর্থনৈতিক দাসত্ব ভেঙে ফেলা। আচ্ছা, আপনারাই বলেন, ফ্রান্স এত বড় অপমান চুপচাপ মেনে নেবে? এই কারণেই মাত্র তিন বছরে তাকে উনত্রিশ বার হত্যা করার চেষ্টা হয়েছে। কখনো সন্ত্রাসী হামলা, কখনো অভ্যুত্থান, আবার কখনো আন্তর্জাতিক ষড়যন্ত্র। কিন্তু Ibrahim Traore এখনও দাঁড়িয়ে আছেন বুক চিতিয়ে, কারণ তিনি জানেন, যদি তিনি পড়ে যান তাহলে আফ্রিকার স্বাধীনতার আগুন নিভে যাবে, ভেঙে যাবে তাকে নিয়ে দেখা আফ্রিকার হাজারো স্বপ্ন। আফ্রিকার এই তরুণ বিপ্লবী নেতা প্রমাণ করেছেন, লুটপাটের শাসন ভেঙে ফেলা সম্ভব, শত বছরের বিদেশি দাসত্ব ভাঙা সম্ভব, আর জনগণের জন্য সত্যিকারের নেতা হওয়া সম্ভব। কিন্তু প্রশ্ন রয়ে যায়, পশ্চিমারা কি এত সহজে তাকে বাঁচতে দেবে? ইতিহাস বলে, যারা উপনিবেশবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে তারাই টার্গেটে পড়েছে। তাহলে Ibrahim Traore কি দ্বিতীয় সানকারা হবেন, নাকি তিনি সত্যিই আফ্রিকার ভবিষ্যৎ বদলে দেবেন? কিন্তু একটা প্রশ্ন রেখে যাচ্ছি, আফ্রিকার মানুষ যেখানে বিদেশি সন্ত্রাসের শিকল ভেঙে নতুন ইতিহাস লিখছে, আমাদের বাংলাদেশও কি পারবে একদিন নিজের সম্পদ, নিজের স্বাধীনতা আর নিজের ভবিষ্যৎ সত্যিকারের নিজের হাতে নিতে? কমেন্টে জানিয়ে দিন আপনার স্বপ্নের বাংলাদেশকে কেমন দেখতে চান। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আর সমর্থনই আমাদের এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় শক্তি। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর স্বপ্ন দেখুন এক নতুন বাংলাদেশের। ধন্যবাদ।